আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করবো সপ্তম শ্রেণীর বিষয় নিয়ে, যেখানে যেখানে যে যে সাবজেক্টগুলোতে ভুল আছে সেই সব সংশোধনী নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা ইংলিশটা দেখবো। ইংলিশের ভুলগুলো হয়েছে 144 পৃষ্ঠায়, 114 পৃষ্ঠায়। সেখানে লাইন নম্বর হবে note in the box, line number 15। সেখানে দেওয়া আছে subject plus am is are plus subject plus main verb plus ing। এখানে কি হবে? Am is are plus subject plus main verb plus ing। এখানে সাবজেক্টটা বাদ যাবে, এখানে ভুল করে তারা দিয়ে দিয়েছিল, সেটা সংশোধনী দিয়েছে। আর তোমাদের গণিত বিষয়ে 10 নম্বর পেজে ছক 1.15 এর 4 নম্বর কলামে আছে যে 10, এখানে 10 টু the power 3, 10 cube হবে। 93 নম্বর পৃষ্ঠায় আছে নিচের অংশের বক্সের প্রথম লাইন, এখানে সেখানে কি আছে? A into A plus B C, A into B plus C সমান A B plus B C। এখানে A B plus B C না A B plus A C হবে, এখানে সেটা দিয়েছে। 47 পৃষ্ঠায় 60 নম্বর লাইনে x plus 3 into x minus 4, এখানে x minus 4 হবে না, x minus 7 হবে। ইতিহাস সামাজিক বিজ্ঞানে 67 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর লাইনে প্রাচীনকালে যাই হোক সাধারণ পর্যন্ত সময়ে, এখানে পর্যন্ত বানান ভুল হয়েছে, সেটা সংশোধনী দিয়ে দিয়েছে। 79 নম্বর পৃষ্ঠায় 10 নম্বর লাইনে চলো এ বিষয়ে একটা প্রকল্পমূলক কাজ করা যাক, এখানে চলো বানানটায় ওকার হবে, আর একটি প্রকল্পমূলকটা প্রকল্প ভিত্তিক হবে, সেটা তোমাদের সংশোধনী। 84 পৃষ্ঠায় 21 নম্বর লাইনে আমাদের দেশে আদতে, এই আমাদের দেশ থেকে শুরু করে আদতে শেষ পর্যন্ত বাদ যাবে, এটা হবে না। 146 পৃষ্ঠায় 7 নম্বর লাইনে আমরা সত্যি খুব বিপদের মধ্যে আছি, এখানে সত্যিটা জফালা ভুল হয়েছে, তার মধ্যে আবার সত্যি খুব বিপদের মধ্যে আছি, এটা হবে। আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে 19 নম্বর পৃষ্ঠায় 2 নম্বর লাইনে এবং তাদের মতামত দিবে এবং নিচে তারকা ভরাট করতে বলবো, তারকার নিচে লক্ষ্য দল একটি স্বাক্ষরও দিতে পারে, এখানে এতটুকু বাদ যাবে, এতটুকু বাদ যাবে এবং তাদের মতামত নিচের বক্সে লিখতে হবে বলবো, এটুকুই হবে। এই কালো মার্কিং করা, কালো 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 দিয়ে যে লেখা সেটা জায়গা হবে নিচের বক্সে লিখতে বলবো, এটা হবে।
স্বাস্থ্য সুরক্ষা বিষয় আছে 23 নম্বর পৃষ্ঠায় 7 থেকে 8 নম্বর লাইনে প্রথমে যা আছে তা অন্যকে দোষারোপ করে এমন কোনো ভাষা ব্যবহার করবো না। এখানে অন্যকে দোষারোপ করে কোনো এমনটা বাদ দিয়েছে, কোনো ভাষা ব্যবহার করবো না। 123 10 নম্বর লাইনে তখন আমি বোধ করছি, এখানে তখন আমি বিরক্ত বোধ করছি, বিরক্তটা বাদ দিয়েছি। তো তোমাদের আমি যে যে বিষয়গুলো ভুল হয়েছিল সেই বিষয়গুলো সংশোধন আমি দেখিয়ে দিয়েছি। মূলত এগুলো ছিল তোমাদের পাঠ্য বইয়ের সংশোধনী। এখন তোমরা ভাবছো যে কিছু কিছু সংশোধনী অনেকগুলো বইয়ের সংশোধনী পাইনি, ওগুলো মূলত কোনো ভুল যায়নি, ভুল হলে তোমরা সেটা ধরে ফেলেছো হয়তো, তোমরা সেটা নিজেরাও ঠিক করতে পারবে হয়তো। তবে আমাদেরকে এর চেয়ে বেশি সিলেবাস আর দেওয়া হয়নি, না সিলেবাস না বলতে চাচ্ছি সংশোধনী দেওয়া হয়নি। সরকার আমাদের জন্য এখানেই এই পর্যন্ত আমাদেরকে সংশোধনীটা দিয়ে দিচ্ছে। তো আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হতে পারে কোনো শখ বা কাজ। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।